নমস্কার বন্ধুরা আজকে আমরা আপনাদের কাছে এক দুর্দান্ত বলা ভিডিও তুলে দিতে চলেছি তো থাম্বেল বা টেলার দেখে আপনারা বুঝতেই পাচ্ছেন যে আমা আপনারা এ আমরা কার সামনে উপস্থিত হয়েছেন তো চলুন ভিডিওটা বিশেষ লম্বা না করে আমাদের সামনে যিনি উপস্থিত রয়েছে ওনার কাছ থেকে জেনেছেন ওনার নাম পরিচয় এবং আজকের ভিডিওর বিস্তারিত ডিটেলস তো আমাদের চ্যানেলের পক্ষ থেকে আপনাকে নমস্কার জানাই নমস্কার তো সর্বপ্রথম আপনাকে তো ছোট বড় সবাই জানে তাও একবার আমরা নাম পরিচয়টা কি জানিয়ে দিব আমার নাম পূর্ণচন্দ্র মাহাতো গ্রাম বেনাদা থানা বরাম জেলা পূর্ব সিংভূম রাজ্য ঝাড়খন্ড আচ্ছা খুব সুন্দর ঠিকানা তো আপনাদের আর মানে আসরে কয়েকদিন পরেই লড়াই আর কি সেই লড়াইয়ের ডেটটা জানি লিব কবে হচ্ছে এই সামনের মঙ্গলবার বাসি বাটের দিন যাক মাঘ চার ফেব্রুয়ারি মানে সরস্বতী পূজার পরের দিন হ্যাঁ হ্যাঁ ঠিক তো আমরা জানি লব মানে কারা ব্যাপারে যে কটা কারা প্রতিদ্বন্দ্বী করছে আর জোড়া গেলে ছটা तो कौन कौन ग्राम की जोड़ा पांच से गिले जनी लेगो एक नंबर जोड़ा पांच है अपना राहड्डी राजीव मातो पाड़ा थाना दो नंबर जोड़ा पांच है अपना रथू मातो सुपूडी बांधवान तीन नंबर जोड़ा पांच अपना निहार रंजन मातो उलुगड़िया अर्सा थाना चार नंबर जोड़ा पांच अपना আমাদের সামনে গ্রাম ভোলা গ্রামের আসরের এক নম্বর কড়া সন্তোষ মাতো চার নম্বর আর পাঁচ নম্বরে যারা আপনাকে বলেছি এটা চার দাঁত কড়া বলে আর চার দাঁতেই আছে এই বুড়াবাজার থানা মধুসূদন বাবুর সাথে যারা হয়েছিল ওনারা দুবার তিনবার দেখতে এসেছিল ফল ঘৰছিলো ঘৰতে

পাঁচ নম্বর পাঁচ নম্বর নম্বরে ন হাজার তো এই ছিল আজকে মানে প্রাইস বা কারার জোড়া কনফার্মের আপডেট তো আমরা জানি লিব মানে এই যে দূর দূরান্ত থেকে আসবেক তো সেই মানুষ গিলার কি কোন রাস্তায় কোন দিকে লাইসবেক সেইটা আমরা জানি মানে লোকেশনটা যদি বরাহজার দিকে বরা বাজার থেকে সিধা সিন্ধাব হাতি কেটা রোডে বুগলুবনি গ্রাম মগ্লুবনে গ্রাম থেকে পশ্চিমে আপনারা কত 2 1/2 কিলোমিটার হ আচ্ছা গ্রাম কাটিং দিক থেকে কাটিং দিক থেকে ওতে আর কি কাটিং দিক থেকে মকুরিডি মোড় ফলাত বনে যেটা মকুরিডি মোড় আরে কি নালে সব জানকারী হই না বা কারড়াটা এমন একটা জিনিস বটে যে ওটা দমে सीधा bắtতা করতে নাই হ লোক আসবে অবশ্যই জানেন আর দেখো পঞ্জাদা আশা করি কাড়া লড়াই জগতে যে মানুষগুলি আছে ছোট বলুন বড় বলুন যে আছে আশা করি পেনাদার নামটা কেউ কারো অজানা নাই খেয়ে গত সাল মোটামুটি চার লাখ ক্রস লক হয়েছিল গত সালে মানে আপনার সাথে কোন কারো ছিল শত্রুঘ্ন মাতো শত্রুঘ্ন তো নিয়ম কারণটা আমরা জানি নিব মানে এই ভিডিওর মাধ্যমে যেসব কারা মালে জোড়া কনফার্ম পাইছে তাদেরকে মানে কিরকম নিয়ম রাখিয়েছেন যে কোন গেটে প্রবেশ করবে দেখুন যেটা সবার জন্য নিয়ম ওইটাই নিয়ম যেটা সব জায়গায় চলছে আপনার তিনজন তিনজন ঠিক আছে তাতে কারা যখন ভিতরে আবে কাসর ওনারা যদি বলে যে না আমরা নাই যদি যে না আমাৰ মানে চাৰি পাঁচজন দৰকাৰে দিয়াৰ পৰা বাৰ হব তো অমন থাকিব গোটেই কোনো নাই মাথা দেয়া দেওয়ার ব্যাপার আর কি জানি মানে মাথা যদি বাইরের কাড়া বা কমিটির কাড়া না দেয় কমিটির কাড়া যদি মাথা না দেয় সেক্ষেত্রে প্রাইজের ব্যাপারে কমিটির কাড়া তোমাকে বলেছি যেমন এক নম্বর দু নম্বর হ্যাঁ বা পাঁচ ছয় এই দুটো আমাদের গ্রামের কাড়া ঘরের কাড়া ঠিক আছে एगला मथा ना दिया तो दे प्राइज दिन दिह तब दुपिया बाहर कड़ा अच्छे तीन चार उगला मथा ना दिले तो तब अमाउंट किसी संतो ना तो दिया होगा क्या? तो नमक गरम दिया? तब जाए हो? हाँ मान दिया होगा कुछ दिन टेंशन हो। तो जो दिल लगे लगे बाहर चले जाए। हाँ बाहर की जो था जब है।

কাকু দেখুন কত সালে যাবো আমি প্রায় প্রায় যত গুলা কাড়া মানে ছিল সবাইকে কিছু না কিছু সান্তনা দিয়েছি তো আসর সম্বন্ধে আমরা আপনার মুখ থেকে জানিয়ে দিব মানে আসরটা কোনখানে হবে গতবারে যেটা শত্রুঘ্নের সঙ্গে খেলা হলে ওইটাই নয় সেই যেটা গ্যালারির মতন ডোঙরিয়ে ছিল ওইটাই নয় আরো আলাদা মাঠ রয়েছে দেখুন যেটা ডুংরি ছিল আমি কাটে বোনান ছিলি ঠিক আছে ঘুমটা ডুংরির মধ্যে আর কিছু মানুষের মনের মধ্যে একটা ধাঁধা যে আমাদের ওইখানে মানে গা গ্রাম ঠাকুর আছে হ্যাঁ পরস্পর আমি শুনতে পাই আর কি মানুষের বলে ওদের গা গ্রাম ঠাকুর গা গ্রাম ঠাকুর তো প্রতিটা গ্রামে আছে প্রতিটা গ্রামে আছে গ্রাম ঠাকুর ওখানে আছে আমাদের সরকারি জায়গা বললে ওখানে আমি চয়েস করে কাটে বোনান ছিলি করার কোন নাই মাঠটা তো হয়ে গেছে এখন তো দোষার পুলু এখন গ্রাম গ্রাম ঠাকুর কোন গ্রামে নাই কেউ বলতে পারবি যে আমাদের গ্রামে কোন আছে নাই গ্রাম ঠাকুর আছে তো করার কোন নাই সরকারি জায়গা বুঝলে ওইটা আমাদের আমি কাটি বোনান ওইটা মাঠ বনে গেছে তার করার কোন ওখানে বনে ওখানে গত বছর নাই বললো শত্রুগঞ্জ জামাই আন্দোলন তখন ওনার খেতে বললো খেতে লাগাল কি বছর আরো একটা স্টেডিয়ামে লাগাবো আরো একটা স্টেডিয়াম স্টেডিয়াম

লোক ছিল না চরি মাঠতে ঢুকার কোন দরকার নাই না ভলেন্টিয়ার এর দরকার হবে আর মানে নিজেই ভলান্টিয়ার আর কি বলবো বুঝলো ভলেন্টিয়ার এর কোন দরকারই নেই বুঝা গেছে এরকম এরকম তো আমরা ভিডিও শেষ প্রান্তে তুলি দিব এনার মাঠের কিরকম ভিউ রয়েছে দর্শক অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন তার আগে আমরা জানি নিব মানে এই কাড়া লড়াই বাদে সেই দিন আকর্ষণ আর কি থাকছে মুরগা লড়াই রাতে কি ফাংশন থাকছে মুরগা লড়াই আপনার কাড়া লড়াই শেষের পরে যাক গ্রামের মানুষ সেই সিনান খাওয়া করে করে আর কি যাই হোক দুটো তিনটে বাজবে মুরগা লড়াই হবে একশোটা মুরগের প্রাইজ আছে হাজার পাঁচশো তিনশো দুশো এটি যাই হোক হ্যাঁ আর আর সেই টাইমে আপনার এ আছে ডান্স হবে পুরা আদিতপুরের টিম আসছে বাসুদেব রিম আছে হম বাসুদেবের টিম আছে মানে ওটা দিনে হচ্ছে কি রাত্রি দিন রাত ডে নাইট আর কি যেমন বলা হয় যে দুটা তিনটা হলে সাতটা আটটা আর কি মানে হ্যাঁ যাব যাব যা চাই দেখুন ঠান্ডা আছে রাত্রে বেলা দর্শক থাকে না পরব কি পরব সমস্ত জনগণের জন্য দর্শকের জন্য পরব তো ব্যক্তিগত নিজে দেখার জন্য লই পরব গ্রামে লাগা মেলা করা মানে সমস্ত জনগণের জন্য জনজন মানুষের যে জিনিসটাই বসীভূত আছে কেউ কাড়ার প্রেমী আছে তো কেউ ছয়ের প্রেমী আছে যে যেমন প্রেমী আছে তো যেখানে যেখানে জন ফাংশনটাই হোক প্রোগ্রাম করার উদ্দেশ্য কি আম জনতার জন্য বাহারের জনগণের জন্য নিজে দেখার জন্য তো নাই যে হ্যাঁ ছোট ছোট আমার দুয়ারটাই করলি আমি নিজে দেখলি এটা শান্তি হয়ে গেল ওটা ফুর্তি নেই

अज्ञान होएंगे चलिए ये अज्ञान हार पर है येरा परिवार के लॉक कुटुंबजन बहुत किस्सों तो बिरादरी पर तब पर है क्या था न कोटा कोटा को की लेकिन तो तो ख्याल चला नै बाबा हॉस्पिटल हमारा ऑपरेशन हमारे ब्रेन हमरे जाएगी छै ब्रेन टा दुबा, दुबार दुबार खुलै है একবার খুলে একটা হাড় রাখিয়েছিল এক দেড় মাস তারপরে এক দেড় মাস পরে যাই ওই হাড়টা ঘুরে লাগা করেন যে তো এই ছিল আজকের আপডেট তো ভিডিওটা বিশেষ লম্বা না করে আমরা শেষ পান্তে তুলে দিব এই যে আমাদের সামনে যে ঝাড়খন্ড টাইগার রয়েছে ওনার মাঠের কিরকম পরিস্থিতি রয়েছে এবং উনি যে বললে একদম গ্যালারির মতন দেখে আনন্দ উপভোগ করবেন তো সেই মাঠ আমরা তুলে দেবো ভিডিও শেষ পান্তে দেখতে থাকুন জোহার জয় গ্রাম আর আমরা যথারীতি চেষ্টা করব ওই কালাইয়ের দিন মানে বাসি পূজার দিন অবশ্যই এই চ্যানেলের মাধ্যমে এই আসরের সমস্ত আপডেট তুলি দেওয়ার দেখতে থাকুন নমস্কার বড় ধন্যবাদ